নমস্কার বন্ধুরা, welcome back to my তথ্য ভান্ডার চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আবার আজকে নতুন নতুন তথ্য নিয়ে চলে এসেছি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে হাজারদুয়ারি ও ইমামবাড়া মসজিদ। সামনে যে হলুদ রঙের প্যালেস দেখতে পাচ্ছ সেটা হচ্ছে হাজারদুয়ারি। আর আমরা কি জানি যে সিরাজদৌল্লা হাজারদুয়ারি তৈরি করেছেন, কিন্তু এই হাজারদুয়ারির সঙ্গে সিরাজদৌল্লার কোনোরূপ কোনো সম্পর্ক নেই। কেননা এই হাজারদুয়ারি সিরাজদৌল্লা মারা যাওয়ার 72 থেকে 80 বছর পরে এই হাজারদুয়ারি তৈরি হয়। তাহলে প্রশ্ন হলো, এই হাজারদুয়ারি কোন নবাবের তৈরি? আমরা এখন নবাব বলে যাকে জানি তিনি হাজারদুয়ারি তৈরি করেছিলেন। তিনি হচ্ছেন মীরজাফরের পঞ্চম বংশধর নদির হুমায়ুন জা। এই হুমায়ুন জা 1829-এ হাজারদুয়ারির কাজ শুরু করেছিলেন, 1837-এ কাজ শেষ করেছিলেন। এই 8 বছরে 16.50 লক্ষ মুদ্রা লেগেছিল। এই হাজারদুয়ারির সঙ্গে সিরাজের কোনো যোগসূত্র নেই। তৎকালীন যুগে এটা ছিল তিনটে রাজ্যের কোর্ট। ইংরেজদের এখানে থাকার ব্যবস্থা ছিল এবং এই হাজারদুয়ারি যে রাজা হুমায়ুন শাহ, তার আসল বাড়ি ছিল এখান থেকে 5 কিলোমিটার দূরে। ওইখান থেকে তিনি আসতেন কোর্টে বিচার করতে এবং বিচার করে তিনি চলে যেতেন। এটি কোর্ট বা বিচারালয় ছিলেন। পরবর্তীতে আমাদের কেন্দ্র সরকার 1985-তে অধিগ্রহণ করার পর এখন বর্তমানে হাজারদুয়ারি মিউজিয়ামে ঘোষণা করা হয়েছে। তাই এটি হাজারদুয়ারি মিউজিয়াম নামে পরিচিত। মাঠে যে ঘড়িটি আছে, ঘড়িটিকে বলা হতো ক্লক টাওয়ার বা ঘড়িঘর। সাদা যে বড় বাড়িটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ইমামবাড়ি বা ইমামবাড়া। ইমান কথার অর্থ হচ্ছে নেতা বা সর্দার। মহরম মাসে চাঁদের 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত সবার জন্য বা সব ধর্মের জন্য এই বাড়িটা খোলা থাকতো। আজকের জন্য এতটাই। তোমরা সঙ্গে থাকো এবং সুস্থ থাকো। ধন্যবাদ। পরবর্তী কোনো নতুন ভিডিওতে নতুন নতুন তথ্য আনতে চলেছি।